আসসালামু আলাইকুম। আজকাল আমরা হর হামেশাই কিন্তু আপনার ফ্ল্যাট, জমি ইত্যাদি কেনা বেচা করি। তো আমরা যারা ফ্ল্যাট, জমি এই ধরনের সম্পত্তি বিক্রি করতেছি তাদের কিন্তু ট্যাক্সের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা কি যে আপনি যেই দামে বিক্রি করতেছেন সেটার সাথে যদি আপনার দলিলে যে ভ্যালুটা লেখা আছে সেটা যদি সেম থাকে কোনো সমস্যা নেই। রেজিস্ট্রেশন অফিসে আপনার যে ট্যাক্সটা কেটে রাখতেছে ওটাই ফাইনাল, আপনাকে আর কোনো ট্যাক্স দিতে হবে না। কিন্তু যদি আপনার দলিল ভ্যালু থেকে অতিরিক্ত মূল্য আপনি নিয়ে থাকেন, যে বিক্রি করলেন সে পঞ্চাশ লাখ টাকা, দলিলে লেখা আছে চল্লিশ লাখ টাকা, তাহলে যে অতিরিক্ত দশ লাখ টাকা আপনি নিচ্ছেন সেটার উপরে কিন্তু আপনাকে এডিশনাল ট্যাক্স দিতে হবে। সো এটা ট্যাক্স রিটার্নে কীভাবে দেখাবেন আমি একটু বলে দিচ্ছি। আপনি আপনার ট্যাক্স রিটার্নের ড্যাশবোর্ডে গেলে ক্যাপিটাল গেইনের আর কি ইনকাম সোর্স যে অপশনগুলো আছে সেখান থেকে ক্যাপিটাল গেইনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি যখন ইনকামের সোর্সগুলোতে ক্যাপিটাল গেইনে ক্লিক করবেন, সেখানে গেলে আপনি সিলেক্ট করবেন ড্রপডাউন থেকে যে আপনি কি ল্যান্ড সেল করছেন নাকি ফ্ল্যাট সেল করছেন, ওটা সিলেক্ট করলে এরপরে আপনাকে অনেকগুলো ইনফরমেশন চাইবে যে আপনি যেটা বিক্রি করছেন সেটা কতটুকু জায়গা বা স্কোয়ার ফিট, সেটা ডিড নাম্বারটা কত, ডিডের যে ডেট আছে সেটা কত তারিখে, সেটা কোথায় রেজিস্ট্রেশন করছেন, সেটার আপনার did value কত ছিল, আপনি অতিরিক্ত টাকা নিয়ে থাকলে সেটার অ্যামাউন্টটা ইনপুট দিতে হবে, ইত্যাদি বিভিন্ন ধরনের ইনফরমেশন সেখানে ইনপুট করতে হয়। আপনি যদি কারেক্টলি ইনফরমেশনগুলো দিতে পারেন ট্যাক্সটা অটো ক্যালকুলেট হবে, বাট মাইন্ড it যে অতিরিক্ত ভ্যালু যদি আপনি নিয়ে থাকেন সেটার উপরে আপনার অতিরিক্ত ট্যাক্স দিতে হবে। ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন। ডিটেলস জানতে হলে কমেন্ট সেকশনে নক করেন। আসসালামু আলাইকুম।